আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করেছি নারকেল দিয়ে ভাজা কচু ভুনা রেসিপি। এই কচু ভুনা রেসিপিটি কীভাবে করেছি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসে, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম পানি কচু। আমি এই কচুগুলো ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। সেই কচুগুলো এখন আমি পানির মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ভালোভাবে নেড়ে নিব আর কচুগুলো সেদ্ধ করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন কচুগুলো কিন্তু আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি একটি হাতার সাহায্যে দেখে নিব যে অ্যাকচুয়ালি কচুগুলো সেদ্ধ হয়েছে কি না। তো আমি এখন একটু চেক করে নিচ্ছি। এতে দেখতেই পাচ্ছেন কচুগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই কচুগুলো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নেওয়া কচুর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এখন আমি ভালোভাবে লবণ আর হলুদের সাথে কচুগুলো মিক্সড করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার মিক্সড করে নেওয়া শেষ। এখন আমি কচুগুলো ভালোভাবে ভেজে নিব। আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। এখন তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা পানি কচুগুলো। আমি এখানে সবগুলো কচু একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই তো আমার সবগুলো কচু দিয়ে দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে ভেজে নেব। তো কচুর এক সাইড প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা হাতার সাহায্যে কচুগুলো উল্টে নিব। আমি একটা একটা করে উল্টে নিচ্ছি, একবারে সবগুলো উল্টে নিব না, তাহলে ভেঙে যেতে পারে। তাই আমি একটা একটা করে সবগুলো কচু উল্টে নিব। এই তো আমার সবগুলো কচু উল্টে নেওয়া শেষ। এখন আমি কচুগুলো ভালোভাবে ভেজে নিব। তো আমার সবগুলো কচু ভেজে নেওয়া শেষ। এখন আমি এই সবগুলো কচু ভালোভাবে রান্না করে নিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম ছিলে রাখা কাঁচামরিচ। এখন আমি ভালোভাবে নেড়ে নেব আর আমি ওয়েট করব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটি হয়ে যায়। পেঁয়াজটি হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর হলো ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ভালোভাবে মশলাটি নেড়ে নিব। মশলাটি আমার ভালোভাবে নেড়ে নেওয়া শেষ। এখন দিয়ে দিলাম নারকেল বাটা। আমি এখানে 4 টেবিল চামচ নারকেল বাটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মশলার সাথে নারকেল বাটাটি মিক্সড করে নিব। তো আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এই নারকেল বাটার মধ্যে আমি এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে আমি ভালোভাবে মিক্সড করে নিতে পারি। তো এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি আর ভালোভাবে মশলাটি কষিয়ে নিব। তো আমার মশলাটি ভালোভাবে নেড়ে নেওয়া শেষ। এখন ভালোভাবে কষিয়ে নেব। তো আমি ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। মশলাটি আমার অনেকটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পানি কচুগুলো। আমি এখানে সবগুলো কচুগুলো দিয়ে দিয়েছি আর এখন ভালোভাবে নেড়ে নিব। মশলার সঙ্গে আমি কচুগুলো মিক্সড করে নিব।
এখন কচুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী পানি। আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেজপাতা। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। আর এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে কচুগুলো সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি ফার্স্টেই কচুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে জাল দিয়ে নিব যাতে কচুগুলো প্রপারভাবে সেদ্ধ হয়ে যায়। কচু প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এই তো কচুগুলো আমি ভালোভাবে নেড়ে নেওয়া শেষ। এখন আমি ভালোভাবে জাল দিয়ে নিব। কচুগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। তো আমার ভালোভাবে নেড়ে নেওয়া শেষ। এই তো আমার কচুগুলো রান্না করে নেওয়া শেষ। এখন আমি সবগুলো কচু একটি পাত্রে বেড়ে নিব। তো রান্না করে ফেললাম নারকেল দিয়ে ভাজা কচু ভুনার রেসিপি। কচু ভুনার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।